যদি কখনো লিফটে আটকে পড়ো তাহলে এই ভুলগুলো কখনোই করো না। নম্বর এক, কখনোই দরজা খোলার চেষ্টা করো না, কারণ লিফট হঠাৎ চলতে পারে আর তোমার হাত আটকে যেতে পারে। নম্বর দুই, ভয় পেও না। প্রতিটি লিফটে একটা এমার্জেন্সি বাটন থাকে, ওটা চাপো আর স্টাফের সঙ্গে কথা বলো। নম্বর তিন, যদি এমার্জেন্সি বাটন কাজ না করে তাহলে লিফটে একটা অ্যালার্ম বাটন থাকে, সেটা চাপলে ঘন্টা বাজবে আর স্টাফ বুঝতে পারবে যে কেউ আটকে গেছে। নম্বর চার, যদি দুটো বাটনেই কাজ না করে তাহলে অন্য কোনো ফ্লোরের বাটন চেপে দেখো, হয়তো ওই ফ্লোরে গিয়ে দরজা খুলে যাবে। নম্বর পাঁচ, তবুও যদি দরজা না খোলে তাহলে দরজা ধাক্কা দাও আর জোরে জোরে চিৎকার করো, কেউ না কেউ শুনবেই। নম্বর ছয়, কেউ না শুনলে ফোন করো এমন কাউকে যে ওই বিল্ডিং এর আশেপাশে আছে, সে এসে স্টাফকে জানিয়ে দেবে। নম্বর সাত, যতক্ষণ না স্টাফ দরজা খুলছে দরজার সামনে একদমই দাঁড়িয়ে থেকো না, লিফট হঠাৎ নড়ে যেতে পারে। নম্বর আট, যদি লিফটের দরজা অর্ধেক খোলা থাকে তাহলে সাথে সাথে বাইরে বের হওয়ার চেষ্টা করো না। নম্বর নয়, মনে রেখো লিফটে অতিরিক্ত ওজন মানেই বেশি বিপদ। যদি দেখো লিফটে অনেক লোক আছে তাহলে লিফটে ঢোকো না। নম্বর দশ, আর যদি লিফটে আটকে পড়তে না চাও তাহলে সিঁড়ি ব্যবহার করো, তাহলে কোনো টেনশনই থাকবে না। আর হ্যাঁ, ভিডিওটি লাইক করে দিও, কারণ লাইক করলে ভিডিওটি এখানে সেভ হয়ে যায়।